ঠিক তখনই করিডোরের ভেতর দিয়ে আস্তে আস্তে একটা শব্দ ভেসে এলো, চাকার ঘর্ষণের শব্দ। চি চি। ডাইনিং রুমের ভেতরের বাতাসটা মুহূর্তেই ভারী হয়ে গেল। আবরার মাথা ঘুরিয়ে তাকালো সিঁড়ি দিকে। সেখানে দেখা গেল হুইলচেয়ারে বসা এক মধ্যবয়সী পুরুষ ধীরে ধীরে তাদের দিকে। চুলে পাক ধরেছে, চোখের নিচে ক্লান্তি, তবুও দৃষ্টিটা তীক্ষ্ণ। তিনি আব্বাস রহমান, কুহেলির বাবা। তিনি চেয়ারখানা থামায় একবারে আবরারের সামনে, তারপর ফেটিক্সের দিকে তাকালো, পুনরায় আবরারের দিকে তাকিয়ে গভীর কণ্ঠে বলল, আপনারা কে? এখানে কি চান? আবরার তার গম্ভীর মুখে একটুও ভাব প্রকাশ না করে ধীরে বলল, আপনার মেয়ে কুহেলি, ওকে আমি তাকে চাই। এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গেল। রিনা রহমান এতে খুশি হলো, যাক আপদখানা বিদায় হবে ঘাট থেকে। পরক্ষণেই ভাবল, লোকটাকে আর কুহেলির সাথে কি সম্পর্ক? তারপর আবার ভাবল, যাই হোক তাতে আমার কি, ঘাট থেকে নামবে এটাই অনেক। আব্বাস রহমানের হাত তখনও চেয়ারের চাকার ওপর কেঁপে উঠল। কি বললেন আপনি? আব্বাস রহমান কাপা গলায় জিজ্ঞেস করলেন, কুহেলির সঙ্গে আপনার সম্পর্কটা আসলে কি? আবরার এবার মাথা একটু কাত করল, চোখে সেই ঠান্ডা আগুনের ঝলক। তারপর ধীরে বলল, আপনি ওকে ডেকে জিজ্ঞাসা করুন আমাদের সম্পর্ক কি। আবরারের কণ্ঠে কোনো উচ্চতা নেই, তবুও সেটা এমন এক আদেশ যা অমান্য করার সাহস কারো নেই। রিনা রহমানের তখনই হাঁটা ধরল কুহেলির রুমের দিকে, মনে মনে মহাখুশি, কিন্তু মুখে প্রকাশ করেনি। সে পা দ্রুত পায়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে উপরে থেকে হালকা পায়ের শব্দ শোনা গেল, ঠক ঠক ঠক। রিনার মুখের দিকে না তাকিয়ে সবাই তাকালো সিঁড়ির দিকে। সাদা রঙের একটি ওড়না, মুখে কালো মাস্ক, আর চোখ দুটি অবসন্ন, নিস্তেজ কিন্তু গভীর। সিঁড়ি বেয়ে নেমে আসছে কুহেলি। তার হাঁটায় কষ্ট, তবুও মুখে কোনো অভিব্যক্তি নেই। ফেটিক্স নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল, আর আবরার একটুও নড়ল না। তার ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল সেই চেনা ভয়ঙ্কর স্নান হাসি। কুহেলি অনেক আগেই জানত আবরার এসেছে। উপরে জানালার ফাঁক দিয়ে দেখেছিল, ধূসর রঙের শার্ট, কালো কোট, সেই হাঁটাটার ভেতর রাজকীয় কর্তৃত্ব, একটা দৃষ্টি যেন শ্বাসবন্ধ করে দেয়। কুহেলির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছিল। ও জানত যদি ও আবরারের সামনে না যায় তাহলে আবরার নিশ্চয়ই ওর পরিবারের ক্ষতি করবে। এই ভয়েই শরীরের ব্যথা আর ক্লান্তি উপেক্ষা করে নিচে নেমে এলো। সিঁড়ির ধাপগুলো যেন আগুনের মতো জ্বলছিল। প্রতিটি পদক্ষেপের সঙ্গে তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। নিচে পৌঁছে যখন বাবার চোখের দিকে তাকালো, তার বুকের ভেতরটা ভেঙে পড়ল। আব্বাস রহমানের চোখে অবিশ্বাস, রাগ আর দুশ্চিন্তার মিশ্র ঝড়। কুহেলি, তার কণ্ঠ ভারী হয়ে এলো। লোকটা কি বলছে? তোমাকে নাকি চাইও? এসব কি আজগুবি কথা বলছে? এই লোকটার সঙ্গে তোমার সম্পর্কটা আসলে কি? কুহেলি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
তার ঠোঁট কাঁপছে, বুকের ভেতরটা ভারী হয়ে আসছে, চোখের কোণে জমে থাকা জল হঠাৎ গড়িয়ে পড়ল গালে। কি বলবে সে তার বাবাকে? যে লোকটার সঙ্গে রাতটা কাটিয়েছে, যে রাত তার জীবনের শেষ আশ্রয়, শেষ সম্মান সব ছিনিয়ে নিয়েছে, তার কথা কিভাবে বলবে বাবাকে? কিভাবে বলবে যে সে ইচ্ছায় নয়, বাধ্য হয়ে গিয়েছিল সেখানে? নীরবতা যেন পুরো বাড়িটাকে ঢেকে ফেলেছে। শুধু আব্বাস রহমানের ভারী নিঃশ্বাস আর কুহেলির চোখের পানি পড়ার শব্দ। রিনা রহমানের মুখে খুশির ঝলক, ফেটিক্স স্থির দাঁড়িয়ে আছে, যেন কোনো অনিবার্য বিস্ফোরণের অপেক্ষায়। অবশেষে আব্বাস রহমানের কণ্ঠ ফেটে গেল, কি হলো, বলছ না কেন? তার কণ্ঠে ক্রোধ নয়, ছিল এক অসহায় পিতার আর্তনাদ। কি সম্পর্ক তোমার এই লোকটার সঙ্গে? কুহেলি কেঁপে উঠল, তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বের হল না। চোখ ভরে উঠল অশ্রুতে, যেন এক মেয়ের নীরব স্বীকারোক্তি, যে এক রাতে নিজের জীবনের সব আলো হারিয়ে ফেলেছে। আবরারের ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল সেই চেনা, ভয়ঙ্কর স্নান হাসি। তার চোখে লালচে আলো ঝলমল করছে, যেন খেলাটা এখনই শুরু হলো। আবরার সোফায় বসা অবস্থাতেই গম্ভীর অথচ ব্যঙ্গমিশ্রিত কণ্ঠে বলল, আরে শ্বশুরমশাই, এভাবে কেন শুধু শুধু আমার বউটাকে ধমকাচ্ছেন? মুহূর্তের মধ্যে যেন বজ্রপাত হল ডাইনিং রুমের ভেতর। সবাই থমকে গেল। রিনা রহমানের চোখ বিস্ফারিত, আব্বাস রহমানের মুখে হতবাক নীরবতা, আর কুহেলির দেহ কাঁপতে লাগল, ঠোঁট শুকিয়ে গেল। মাথার ভেতর শব্দটা যেন বারবার প্রতিধ্বনিত হচ্ছে, আমার বউটা। কুহেলি মনে মনে বলল, বউ, শ্বশুর, কে বউ, কোন সম্পর্কের কথা বলছে এই মানুষটা? আব্বাস রহমান এক ঝটকায় হুইলচেয়ারের হাতলে হাত রাখলেন, চোখের দৃষ্টি ছুড়ে দিলেন আবরারের দিকে। আপনি কি বললেন? এইসব আজগুবি কথা বলছেন কেন? কুহেলি আপনার বউ মানে কি? আবরার একটুও বিচলিত হল না, বরং আরও শান্তভাবে বলল, প্রমাণ ছাড়া তো আপনারা কিছু বিশ্বাস করবেন না, তাই না? তারপর সে হালকা করে মাথা ঘুরিয়ে ফেটিক্সের দিকে তাকালো। একটা নীরব ইশারা। ফেটিক্স বুঝে নিল কথার প্রয়োজন নেই। ফেটিক্স দ্রুত পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। বাড়ি আবার নিস্তব্ধতা নেমে এলো। আবরার নখের মাথায় নিজের আঙুল ঠুকছে, ধৈর্যের এক ভয়ঙ্কর খেলা চলছে তার চোখে। 2 মিনিটের মাথায় দরজায় আবার পায়ের শব্দ। ফেটিক্স ফিরে এলো, হাতে একটি ফাইল, চামড়ার কালো কভার, যার ভেতর থেকে সাদা কাগজের কোণ দেখা যাচ্ছে। সে নীরবে কাগজটা আবরারের হাতে দিল। আবরার কাগজটা খুলে ধীরে ধীরে সামনে এগিয়ে দিল। তার কণ্ঠ ঠান্ডা, কিন্তু প্রতিটি শব্দ যেন ছুরি। এই নিন শ্বশুরমশাই, আপনার মেয়ে কুহেলি তাজ রহমান। কালকে রাত থেকে আইনগতভাবে মিসেস কুহেলি আবরার খান। কাগজটা আব্বাস রহমানের হাতে পড়তেই তার চোখ বড় হয়ে গেল। হাত কাঁপছে, ঠোঁট কেঁপে উঠল। এটা তো বিয়ের রেজিস্ট্রেশন পেপার।
রিনা রহমান দৌড়ে এগিয়ে এসে তাকালো, তাতে সত্যিই কুহেলির নাম, তার বাবার নাম আর আবরারের স্বাক্ষরও দেওয়া আছে। কুহেলি এক পা পিছিয়ে গেল। তার বুকের ভেতর কেমন করে উঠছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার চোখ দুটো ঝাপসা হয়ে যাচ্ছে ওষুধে। বিয়ের রেজিস্ট্রেশন কখন, কিভাবে? ওর মনে পড়ছে না কিছুই। শুধু কালাতের ভয়, অন্ধকার আর তার হাতের শক্ত মুঠোর মধ্যে নিজের অসহায়তা। কুহেলির ঠোঁট কাঁপতে কাঁপতে শব্দ বের হলো, এটা কিভাবে সম্ভব? আবরার এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো, সামান্য ঝুঁকে কুহেলির চোখে চোখ রাখল। তার ঠোঁটে হাসি, কিন্তু চোখে নিঃশব্দ আদেশ। সব কিছুই সম্ভব, আমার ছোট পাখি। তার কণ্ঠ যেন কুহেলির হাড় পর্যন্ত গলে দিল, কারণ তুমি এখন আমার। কথা থানা শেষ করার সাথে সাথেই আবরার কুহেলিকে কোলে তুলে নিল। কুহেলি ছটফট করতে থাকে নামার জন্য, কিন্তু আবরার কুহেলিকে কোলে নিয়ে দরজার দিকে হাঁটতে শুরু করে। ঠিক তখনই আব্বাস রহমান পিছনে থেকে বলে উঠে, আরে আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছেন? দিয়ে যান ওকে, কোথাও যাবেন না। আবরার পিছনে ফিরে তাকায়, তারপর বলে, আপনার মেয়ে আর আপনার নেই, এখন থেকে ও আমার কাছে বন্দি। কথা খানা বলেই বাড়ি বাইরে চলে যায়। আব্বাস রহমানের চোখ ভিজে যায়, নিজের মেয়েকে কেউ এভাবে নিয়ে গেল, কিন্তু উনি বাবা হিসেবে কিচ্ছু করতে পারল না। আর রিনা রহমানের মুখে হাসি, আপদ বিদায় হয়েছে। কমা। কুহেলি কোলে বন্দি হয়ে এখনও ছটফট করছে। তার চোখে আতঙ্ক, ঠোঁটে কাঁপুনি আর কণ্ঠে চিৎকার, আমাকে ছেড়ে দিন, আমি যেতে চাই, আমি আপনার সঙ্গে থাকব না। আপনি একজন মাফিয়া, আপনার কাজ হলো খুন করা। আমি আপনার পাপের জীবনের সাথে নিজের জীবন জড়াতে চাই না। কিন্তু আবরারের চোখে কোনো নরম অনুভূতি নেই। কোনো শব্দ ছাড়াই আবরার কুহেলিকে গাড়ির পিছ সিটে ছুঁড়ে মারল, তারপর নিজেও গাড়িতে উঠে বসে কুহেলিকে নিজের বাহুর নিচে শক্ত করে চেপে ধরল। কুহেলির ছোট্ট শরীর এখন তার শক্ত হাতের মধ্যে বন্দী, যেমন কোনো ছোট্ট পাখি বিপদে পড়ে পাহাড়ের ডালে ছটফট করছে, উঠতে চায়, কিন্তু কোনো সুযোগ নেই। চুপ করো ছোট পাখি। তার গম্ভীর কণ্ঠে ঝড়ের মতো শক্তি, যা কুহেলির হৃৎপিণ্ডে ভয় ছড়াচ্ছে। গাড়ির পেছনের সিটে বসে আবরার ঠান্ডা চোখে কুহেলির দিকে তাকায়। কুহেলি ছটফট করছে, হাত পা কেঁপে উঠছে, কিন্তু আবরারের শক্ত হাত যেন প্রতিটি প্রতিরোধ বন্ধ করে দিচ্ছে। তারপর ড্রাইভারকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে, জঙ্গলের বাড়িতে চলো। সাথে সাথেই ড্রাইভারের কাপা হাতে ধরে স্টিয়ারিং চাকা গাড়ি স্টার্ট দিল। ড্রাইভার জানে এই মুহূর্তে আবরারের চোখের এক ঝলকেই তার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। গাড়ি ধীরে ধীরে শহরের আলো পেরিয়ে অজানা রাস্তা বেয়ে এগোতে লাগল। কুহেলি বুকের ভেতর কেঁপে কেঁপে চিৎকার করছে, আপনি আমাকে ছাড়বেন না, আপনি আমাকে মারবেন না তো। কিন্তু আবরার কোনো উত্তর দিল না, শুধু ঠান্ডা চোখে কুহেলির দিকে তাকিয়ে আছে, যেন বলছে, এখানে তুমি আমারই। প্রতি ছটফটের সঙ্গে কুহেলির শরীর আরও ছোট্ট, আরও অসহায় মনে হচ্ছে। আর আবরারের শক্ত হাত যেন একটি পাহাড়ের ছায়া, যা তাকে কোনোভাবেই ছাড়বে না।
প্রায় 40 মিনিট ধরে গাড়ি চলছিল। কুহেলি এখনও শান্ত হচ্ছে না, ছটফট করতেছে ওর বুক এখনও অস্থির, চোখে আতঙ্কের। আবরার এখনও একেবারে স্থির। তাকে দেখেই কুহেলি মনে করছিল এখনও কিছু আশা নেই, কিন্তু তার ধৈর্য শেষ হতে চলেছে। হঠাৎ আবরারের চোখে এক অদ্ভুত ঝলক, একটা বিরক্তি যা আগে কখনো কুহেলি দেখেনি। সে কুহেলির গালের দিকে হাত তুলল, একটি সজোরে থাপ্পড়। ঠাস শস। শব্দটা এতটাই কর্কশ, এতটাই শক্ত। কুহেলি চমকে উঠল, মাথা ঘুরতে লাগল, চোখ অচেনা অন্ধকারে ধরা দিল। জীবনে এত শক্ত থাপ্পড় কখনো খায়নি সে। শরীরটা ডলতে ডলতে পড়ল আবরারের শক্ত বুকের ওপর। কুহেলির চোখে নীরবতা, আর হৃদয় যেন হারিয়ে গেছে এই আকস্মিক আঘাতে। আবরারের কণ্ঠ গম্ভীর, শক্ত, অদ্ভুতভাবে শান্ত। গাড়ি থামাও। মুহূর্তের মধ্যে গাড়ি হঠাৎ থেমে গেল। রাস্তায় নিস্তব্ধতা নেমে এলো। কুহেলি এখনও হকচকিয়ে বসে, বুক ধরফর করছে, চোখের জল, কিন্তু শব্দ নেই। আবরার ধীরে ধীরে ড্রাইভারের দিকে তাকালো। তুমি পিছনের গাড়িতে যাও, আমি আসছি। ড্রাইভার হতবাক, হাত কাঁপছে, কিন্তু কিছু বলতে সাহস পেল না। নীরবভাবে গাড়ি থেকে নেমে পিছনের গাড়ির দিকে গেল। প্রশ্ন করার সাহস তার নেই, কারণ আবরারের চোখ যেন এক ঝলকেই প্রাণ নষ্ট করতে পারে। গাড়ি থেমে রাস্তায় শুধুই নীরবতা। ড্রাইভার গাড়ি থেকে নেমে যেতেই আবরার কুহেলির মাস্ক খানা খুলে ফেলল। বেরিয়ে আসলো ওর দেওয়ায় অনেকগুলো চিহ্ন, মুখ ঠোঁট জোর। তা দেখে আবরার ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, আমার দেওয়া দাগগুলো ঝলঝল করছে এখনো। হাত দিয়ে স্পর্শ করল ক্ষত জায়গাগুলো। কুহেলি কেঁপে উঠল আবরারের এরকম স্পর্শে। বেশি কিছুক্ষণ এরকমভাবে স্পর্শ করল আবরার কুহেলির মুখ ঠোঁট জোরে, কিন্তু হঠাৎ করেই আবরার রেগে যেয়ে কুহেলির গলা চেপে ধরল। কুহেলি কিছু বুঝতে পারল না, চোখে মুখে অবাকের রেশ, কিন্তু হঠাৎ করেই চোখ মুখ লাল হয়ে গেল। এত জোরে আবরার ওর ধরেছে, গলা ধরেছে। আবরার হিসহিসিয়ে বলল, তুই এর জন্য মুখ ডেকে রেখেছিলি যাতে কেউ এসব দেখতে না পারে, তাই না? আমার দেওয়া চিহ্ন তোমার মানুষকে দেখাতে লজ্জা লাগে। কুহেলি কিছু বলতে পারল না, শুধু চোখ উল্টে দিল। আবরার ওর এত জোরে ধরেছে। আবরার তা দেখতে পেরেই ছেড়ে দিল কুহেলিকে। ছাড়া পেতেই কুহেলি জোরে জোরে হাঁপাতে লাগল, যেন নতুন জীবন পেয়েছে। আর আবরারের রাগ এখনও কমেনি। আবরার গাড়ির সামনে থেকে হ্যান্ডকাফ খানা এনে কুহেলির হাতে লাগিয়ে দিল। কুহেলি এবার ফুপিয়ে উঠল, কিন্তু পাষণ্ড আবরারের তাতে কিচ্ছু যায় আসে না। সে কোনো পূর্বাস ছাড়াই কুহেলির অধর খানা নিজের অধরে বন্দি করে ফেলল। কুহেলি বুম বুম করল নিজেকে ছাড়ানোর, কিন্তু কোনো কাজ হলো না। আবরার সে কালকে রাতের মতো হিংস্র হয়ে উঠল। আবরার এবার এক হাত দিয়ে কুহেলির হিজাব খানা খুলে ফেলল। কুহেলির গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু আবরারের তাতে কিচ্ছু যায় আসে না। কিস করতে করতে কুহেলিকে সিটে শুয়ে নিজেও শুয়ে পড়ল। তারপর কুহেলির জামার নিচে হাত দিতে নিবে তার আগেই গুলির শব্দ শুনতে পেল। আবরার সাথে সাথে কুহেলির ঠোঁট ছেড়ে দিয়ে উঠে বসল। আর কুহেলি ভয় কাঁপতে লাগল।
আবরার কুহেলির দিকে তাকিয়ে বলল, এখানেই শুয়ে থাকো, উঠবে না, যাই হয়ে যাক এখানেই শুয়ে থাকবে বলে আবরার গাড়ির ভিতরে দিয়ে সামনের সিটে গেল। ততক্ষণে আরও কয়েকটা গুলি চলল, কিন্তু আবরারের মুখের কোনো পরিবর্তন নেই, যেন কিছুই হচ্ছে না। হঠাৎ গাড়ি স্টার্ট দিল আর জঙ্গলের পথ দিয়ে চলল ফুল স্পিডে। আর কুহেলি ভয়ে ছোট্ট দেহখানা প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে। চলবে।